করেছি। আমার গুরু শিবলি মোহাম্মদ শামীম রানী পান, নৃত্যাঞ্চল পারফর্মিং আর্টস একাডেমি থেকে আমার ডিপ্লোমা করা এবং আমি দু হাজার বারো সালে বেঙ্গলি নাচো বাংলাদেশ নাচো রিয়ালিটি শোতে সেকেন্ড ফার্স্ট রানার আপ হয়েছিলাম।
এবং মুভিতে কি আপনি কোনো কাজ করেছেন কিংবা
আমি মুভি করেছি, মুভিতে নাচ করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ কোন মুভিতে আসলে আপনার ফেসে আপনি সবসময় আপনি তো ভাইরাল হতে চান না, এর আগেও একবার বলেছিলেন। আসলে আহ, অনেকেই ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করে, কিন্তু এই জিনিসটা নিয়ে বলবো যারা ভাইরাল হতে চায়।
হ্যাঁ, আম, আসলে ভাইরাল বিষয়টা অনেক সেনসিটিভ একটা টপিক এবং এই যেহেতু আমি নিজেও ভাইরাল হতে চাই না কোনো নেতিবাচক কথা বা কোনো কিছু বলে, সেহেতু বলবো যে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কিভাবে ফেম পেতে চায় সেটা তাদের ব্যাপার। আমি অভিনয় করে, নাচ করে, সুস্থ সঙ্গীত চর্চা, নৃত্য চর্চা করেই আপনাদের ভালোবাসা পেতে চাই, আর বাকিরা কিভাবে পাচ্ছে সেটা আমার দেখার বিষয় না। আহ, গানটা সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই। গানটা ফোক গান এটা আমি জানি, কিন্তু এটা পুরোনো গান অবশ্যই, লোকসঙ্গীত পুরোনোই হবে স্বাভাবিক, কিন্তু সেটাকে নতুন ভাবে আধুনিকভাবে তুলে ধরা হয়েছে এবং এটা অনেক বড় একটা আমি বলবো যে অ্যাচিভমেন্ট, কারণ লোকগানকে বাংলা সিনেমায় নতুন ভাবে তুলে ধরাটাই কিন্তু সবচেয়ে বেশি জরুরি। শাকিব খানের জন্যই আজকে এই গানটা এত ফেমাস হয়েছে, তো এটা একটা ভালো দিক। ও, আমি যেহেতু শাকিব ভাইয়ের সাথে ফিল্মে কাজ করার সুযোগ পেয়েছি, তার সাথে আমার এরকম গানও আছে যেটা আমি নাচ করেছি, তো আমি দেখেছি যে he is a natural talent, সত্যি কথা। উনি কখনো প্রশিক্ষণ নেয়নি আলাদাভাবে কোনো ক্লাসিক্যাল ডান্সের উপরে, কিন্তু হ্যাঁ তাকে মুদ্রা দেখালে সে খুব ইজিলি নিতে পারে। উনি ট্যালেন্টেড বলেই তো উনি শাকিব খান, তাই না?
কাজ করার কোনো স্মৃতি আছে সাকিব ভাইয়ের সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো
একটু আমরা জানতে চাচ্ছি আসলে স্মৃতি, ভাইয়ের সাথে কোন কাজটা করেছেন একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, আমি দু হাজার চোদ্দ সালে রিলিজ পাওয়া ভালোবাসা এক্সপ্রেস সিনেমায় শাকিব ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পেয়েছি এবং আমার সবচেয়ে বড় স্মৃতি হচ্ছে যে তখন আমি খুব ইয়াং, মাত্র সিক্সটিন, ষোলো বছর হবে, কিন্তু আহ, Shakib Khan as a newcomer হিসেবে আমাকে ততটাই সম্মান দিয়েছে এখন একটা প্রতিষ্ঠিত শিল্পী হিসেবে যতটুকু দেয়। সো আমি সেটা অনেক বড় একটা প্রাপ্তি আমার কাছে।
আপনি আহ, সেই পনেরো চোদ্দ আর এখন পঁচিশ, তাকে কোন জিনিসটা বেশি চেঞ্জ দেখেছেন?
আমি পুরোটাই চেঞ্জ দেখেছি সময়ের সাথে। তার তখনকার সময় দর্শকদের যেরকম সিনেমা পছন্দ ছিল সেরকম সিনেমাই সে করেছে, এখন দর্শকদের যেরকম সিনেমা পছন্দ সে সেরকম সিনেমাই করছে। সময়ের সাথে নিজেকে পুরোপুরি ভেঙে চুরে চেঞ্জ করে নিয়ে এসেছে, তাণ্ডব তার প্রমাণ।
আহ, তাহলে দেখা হয়েছে,
অবশ্যই আমি বাংলা সিনেমা সবগুলো দেখেছি, এবার ঈদে যেগুলো এসেছে ভীষণ ভালো লেগেছে।
কেমন লেগেছে আসলে?
প্রথম কথা, প্রত্যেকটা সিনেমা আমি বলবো নাম্বার ওয়ান, কারণ প্রত্যেকটা সিনেমার দর্শক গ্রহণ যোগ্যতাটা সমান ছিল, প্রত্যেকেই খুব এনজয় করেছে প্রতিটা সিনেমা।
আহ, আপু।
আহ অবশ্যই পার্থক্য আছে। একজন শিখে আসা শিল্পী, সেটা অভিনয় হোক, নাচ হোক, গান হোক, একজন তালিমপ্রাপ্ত শিল্পী আর একজন আহ নতুন করে আবিষ্কৃত শিল্পীর মধ্যে অবশ্যই পার্থক্য আছে।
Hello, hello, check, hello,
তো আমি বলবো যারা এত বছর ধরে সাধনা করে কাজ করছে, আপনারা তাদেরকে অবশ্যই সে সুযোগটা করে দিবেন যাতে তাদের এই এত বছরের সাধনাটাকে এভাবে সম্মান দেয়া হয়।
hello, hello.